হ্যালো গাইস, তোমরা সব দেখতে পাচ্ছ আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, রং মিস্ত্রি ওয়ান। আর এই দেখো পুটির কাজ চলছে আমাদের, কত সুন্দর ফিনিশিং, পুটির কাজ চলছে। এই দেখো এটা আমি পুটি করছি, প্রথম কোট চলছে এটা। আর ওই পাশে আছে আমাদের মিস্ত্রি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এটা আমাদের হচ্ছে হেড মিস্ত্রি, কন্ট্রাক্টর, খুব সুন্দর কাজ করে আমাদের এই হেড মিস্ত্রি। নাম হচ্ছে রিঙ্কু। আমি ওর আন্ডারেই কাজ করি। কত সুন্দর ফিনিশিং করছে দেখো। আর দেখো এটা আমি ফিনিশিং দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে ভুলবেন না। আমাদের মিস্ত্রি, হেড মিস্ত্রি কত জোরসে স্পিডে কাজ করছে দেখো, তাড়াতাড়ি করছে খুব স্পিডে।